মাঠে না নামায় এবার মাঠের বাইরে শাস্তি। লিওনেল মেসি ও জর্দি আলবাকে এক ম্যাচের নিষেধাজ্ঞা দিল এমএলএস। প্রশ্ন উঠছে, এই শাস্তি কি যুক্তিসঙ্গত? মেজর লিগ সরকার বা এমএলএসের অল-স্টার ম্যাচে অংশ না নেওয়ার কারণে ইন্টার মায়ামির দুই বড় তারকা লিওনেল মেসি ও জর্দি আলবাকে এক ম্যাচের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। ফলে তারা শনিবারের গুরুত্বপূর্ণ ম্যাচে এফসি সিনসিনাটির বিপক্ষে মাঠে নামতে পারবেন না। অলস্টার ম্যাচটি অনুষ্ঠিত হয় চব্বিশে জুলাই, যেখানে মেক্সিকোর লিগা এমএক্স একাদশকে তিন এক গোলে হারায় এমএলএস অল-স্টাররা। শুরুতে ঘোষিত দলে মেসি ও আলবার নাম থাকলেও শেষ মুহূর্তে তারা খেলা থেকে নিজেদের সরিয়ে নেন। তবে এমএলএসের নিয়ম বলছে, যদি কোনো খেলোয়াড় চোট ছাড়া অলস্টার গেমে না খেলেন এবং পূর্বানুমতি না নেন, তাহলে তিনি পরবর্তী লিগ ম্যাচে নিষিদ্ধ হবেন। সেই নিয়মই এবার কড়াভাবে প্রয়োগ করেছে কর্তৃপক্ষ। ইন্টার মায়ামির সহমালিক জর্জে মাসে জানিয়েছেন, মেসি এই সিদ্ধান্তে খুবই হতাশ। তার ভাষায়, মেসি সবসময় প্রতিযোগিতামূলক খেলায় অংশ নিতে চান, কিন্তু ঠাসা সূচির কারণে ক্লান্তি ভর করেছে। কোচ মাসচেরানোও একই সুরে বলেছেন, মেসি অনেক ম্যাচ খেলার পর কিছুটা শারীরিক অবসাদে ছিলেন এবং আলবা সামান্য চোটে ভুগছিলেন। তবে লিগ কমিশনার ডন গার্বার বলেন, মেসি আমাদের জন্য অনেক কিছু করেছেন, তবুও অলস্টার ম্যাচ নিয়ে আমাদের একটি দীর্ঘদিনের নীতি রয়েছে, যা সবাইকেই মানতেই হবে। উল্লেখযোগ্য বিষয় হল, মেসি এই মৌসুমে দুর্দান্ত ফর্মে রয়েছেন। সতেরোই ম্যাচে করেছেন আঠারো গোল, সঙ্গে দশ অ্যাসিস্ট। তার মাঠে না থাকা শুধু ইন্টার মায়ামির জন্যই নয়, এমএলএসের দর্শকদের জন্যও হতাশার বিষয়। আপনি কি মনে করেন, এমএলএস কি মেসির সঙ্গে ন্যায্য আচরণ করেছে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।